খুলতে চলছে রানীগঞ্জের মঙ্গলপুরে হুগলি জুট মিল। কর্তৃপক্ষ নোটিশ দিয়ে জানিয়েছে পয়লা ডিসেম্বর থেকেই জুট মিল খুলে যাবে। চার হাজার মানুষের কর্মসংস্থান হবে। পুরনো শ্রমিকরাই নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। পুরনো কাগজপত্র নিয়ে তাই শ্রমিকদের ডেকে পাঠানো হয়েছে। চলছে নাম নথিভুক্তকরণ। প্রায় সাড়ে এক তিন বছর পর বন্ধ কারখানা খোলার আনন্দে শ্রমিক থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষ। দুই শূন্য শূন্য তিন সাল নাগাদ রানীগঞ্জের মঙ্গলপুরে জুট মিল কারখানা তৈরি হয়েছিল। মোট এক চার শূন্য শূন্য শ্রমিক কাজ করতেন কারখানায়। কিন্তু জুটের তৈরি জিনিসপত্রের চাহিদা কমতে থাকায় এবং বছরের পর পর বছর আর্থিক ক্ষতির মুখে পড়ায় দুই শূন্য এক এক সালের জুন মাসে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝোলায় জুটমিল কর্তৃপক্ষ। রাতারাতি কর্মহীন হয়ে পড়েন এক চার শূন্য শূন্য শ্রমিক। সেই সময় বিক্ষোভ, জাতীয় সড়ক অবরোধ, আন্দোলন কত কি ঘটেছিল। কিন্তু কারখানা আর খোলেনি। রাজ্য সরকারের পক্ষ থেকেও বারবার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হয়, কিন্তু কিছুই হয়নি। সম্প্রতি রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটকের উদ্যোগে একটি ত্রিপাক্ষিক বৈঠক হয়। তাতে কারখানা কর্তৃপক্ষ, সরকারের প্রতিনিধি ও শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব উপস্থিত ছিলেন। সেখানেই কর্তৃপক্ষ ইচ্ছে প্রকাশ করে কারখানা পুনরায় খোলার কথা। এরপরেই গত দুদিন আগে কারখানার গেটে নোটিশ দেওয়া হয়, আগামী পয়লা ডিসেম্বর থেকে জুট মিল পুনরায় খোলা হবে। পুরনো শ্রমিকরাই নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। সেই মতো প্রাক্তন শ্রমিকদের যাবতীয় নথি নিয়ে আসতে বলা হয়। গতকাল থেকেই শ্রমিকদের নাম নথিভুক্তিকরণ শুরু হয়েছে। স্বভাবতই খুশির হাওয়া শ্রমিক মহলে। স্থানীয় আইএনটিটিইউসি নেতা নির্মল শঙ্খ পাল জানান, রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের উদ্যোগেই এই কারখানা খুলছে। এক তিন বছর পর আবার নতুন করে স্বপ্ন দেখছেন শ্রমিকরা। কারখানা খুলে গেলে এলাকার আর্থ সামাজিক উন্নতি হবে। কারখানার প্রাক্তন শ্রমিক সোমনাথ দে জানান, কারখানা বন্ধ হওয়ার পর সরকারের কাছ থেকে এক পাঁচ শূন্য শূন্য টাকা করে ভাতা পেতাম। তা দিয়ে সংসার চলত না। এতদিন পর কারখানা খোলার খবরে তাই আনন্দ পেয়েছি। আমাদের সুদিন এল। যদিও কারখানার বর্তমান যা অবস্থা তাতে উৎপাদন কত তাড়াতাড়ি শুরু হয় তা নিয়ে সন্দিহান শ্রমিকরাই। দ্রুত সংস্কার করে উৎপাদন শুরু হয়ে যাক, এমনটাই চাইছেন সবাই।
उधर में ये चारों ओर कैमरा लगा है।
যে কোম্পানি চেয়েছে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন আমরা, আমাদের তো জুট মিলে ওয়ার্কার সব পড়া লিখা নাই, তো আমরা ওইটা ফরম্যাট ছাপিয়ে পরে দিয়েছি সবাইকে। যেহেতু আমাদের সিআই টুর সবাই ওয়ার্কার ইউনিয়ন এই মানে কি বলে আপনার মেম্বার আছে, তো মেম্বার থেকে আমরা হেল্প করেছি। একটু যে দরখাস্ত আছে সে দরখাস্ত লিখে দিয়েছি ছাপাই পরে, ওরা ভরে পরে আবার জমা করবে ওখানে।
কি কি আছে তার মধ্যে?
তার মধ্যে ইএসআই কার্ড আছে, আধার কার্ড আছে, আর পি পিএফ পিএফ এর ই আছে, সব জমা করবে ওইটা লিখে পরে। কোম্পানির কাছে জিজ্ঞেস করতে হবে কি করবে ওর জন্য, কিছু তো একটা সিলেকশন বার করবে।
আপনারা দেখে নিয়েছেন সমস্ত লিস্টটা?
হ্যাঁ, আমাদের যে এগারোশো জন আছে উহাকে তো কাজে নিতেই হবে। তখন
কি মনে হচ্ছেন, আশাবাদী আপনারা জুট মিল?
দেখুন, সবাই ওয়ার্কারের মধ্যে তো খুশির মানে উল্লাস আছে কি মিলটা খুলছে, কিন্তু একটু শঙ্কা আছে কতদিন চলবে, আবার যে ফলা টাকা আমরা পাচ্ছি ওই ফলা টাকাটা পাবো কি না, আবার যদি বন্ধ হয়ে যায়, এটাও একটা মনে মানে চিন্তা আছে ওয়ার্কারদের মধ্যে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ আনিস, মঙ্গলপুর হুগলি জুট মিল ইউনিয়নের সেক্রেটারি।